নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
হাওয়া ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে আছি, ওই সময় গাছটা পড়ে গেল।
আচ্ছা,
আমার বাচ্চা দুইটাই ভয় পেয়ে গেছে। আমিও দৌড়ে বাচ্চা দুইটা নিয়ে বারান্দায় দৌড়ে আসলাম।
এসে কি দেখলেন?
দেখলাম গাছটা পড়ে গেল ঘরের উপরে।
আচ্ছা, তাতে কি কতটা কি ক্ষতি হয়েছে?
টিন ভেঙে গেছে।
আচ্ছা,
কাঠ ভেঙে গেছে।
দুটি ঘরেরই ঘর?
দুটি ঘরেরই।
স্বামী কি করে?
কৃষি কাজ করে।
কি করবেন এই যে ঘটনাটা ঘটলো এখন এটা?
এখন অঞ্চলকে, প্রধানকে জানাবো, অঞ্চল যাই এখন কিছু ব্যবস্থা করে দিবে। আমরা তো গরিব মানুষ, 2 টাকা রোজগার করলে খাবো না ঘর বাড়ি সাজাবো।
বাড়িতে কয়জন ছিলেন আপনারা?
চারজন।
তাহলে কি অল্পের জন্যই তাহলে বড়সড় দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন বলতে পারেন?
কাল হুম।
অল্পের জন্য তাহলে বড়সড় দুর্ঘটনা থেকে।
হ্যাঁ, প্রাণে বেঁচে যাই অল্পর জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার স্বামী বাড়িতে ছিল না, আমরা দুটো বাচ্চা নিয়ে আমি ছিলাম।
তারপরে এই ঘটনা, হঠাৎ এই ঘটনা।
হ্যাঁ,
কখন ঘটনা ঘটে বললেন?
রাত 9টা।
কোথায় বাড়ি আপনার?
পারপুর তাঁতিপাড়া।
কি নাম?
সুষমা দেবনাথ।